প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আসলাম তোমাদের সামনে তোমাদের একটি গণিত নিয়ে। যারা তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ো, ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তাদের জন্য আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সময় তোমরা অবশ্যই নোটিফিকেশন পাও। আজ এখন আর কথা বাড়াবো না, চলো যাই আমরা মূল ভিডিওতে। আমি দেখো, আমি প্রথমে লিখেছি ঐকিক নিয়ম কাকে বলে, এটাকে তোমার অবশ্যই জানতে হবে। প্রথমে অনেকগুলো জিনিসের থেকে, সেটা দাম হতে পারে, সংখ্যা হতে পারে, পরিমাণ হতে পারে ইত্যাদি থেকে প্রথমে একটি জিনিসের দাম বের করে সমস্যার সমাধান করার নিয়মকে ঐকিক নিয়ম বলে। যেরকম আমি একটু উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি তোমাদের। ছয়টি ডিমের দাম বিয়াল্লিশ টাকা হলে দুইটি ডিমের দাম কত? তাহলে ছয়টা ডিমের দাম দেওয়া আছে, দুইটা বের করতে হবে। আমরা সহজে বের করতে পারবো না যদি না আমরা একটি ডিমের দাম না বের করি। তাহলে চলো বন্ধুরা, আমরা কিভাবে সমাধান করি দেখো। ছয়টি ডিমের দাম দাম বিয়াল্লিশ টাকা। আমাদের কি করতে হবে? প্রথমে একটি ডিমের দাম বের করতে হবে। একটি ডিমের দাম বের করতে পারলে আমরা দুইটা বা তিনটা বা চল্লিশটা বা পঞ্চাশটা ডিমের দামও বের করতে পারবো। একটি ডিমের দাম বিয়াল্লিশকে আমরা ছয় দিয়ে ভাগ করলেই এর রেজাল্টটা পাবো। তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, সাত টাকা। এখন আমরা দুইটা ডিমের দাম যদি বের করি, তাহলে সাত গুণন দুই টাকা লিখতে পারি চোদ্দ টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি ঐকিক নিয়ম নিয়ে আসলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের এই অঙ্কটি সুন্দর করে বোঝাবো। আটটি ছাগলের দাম চৌষট্টি হাজার দুইশত আটচল্লিশ টাকা হলে তিনটি ছাগলের দাম কত? আমরা কখনোই তিনটি ছাগলের দাম বের করতে পারবো না যতক্ষণ না একটি ছাগলের দাম বের করতে পারবো। সুতরাং আমরা আগে একটি ছাগলের দাম বের করবো। এটাই হচ্ছে ঐকিক নিয়ম। তাহলে লিখতে পারি আটটি ছাগলের দাম চৌষট্টি হাজার দুইশত আটচল্লিশ টাকা, অতএব একটি ছাগলের দাম চৌষট্টি হাজার দুইশত আটচল্লিশ ভাগ আট। এটাকে আমরা ভাগ করব, রাব করি, আট চৌষট্টির মধ্যে যায় আটবার, দুই কেটে আনলাম, যায় না শূন্যবার, চার কেটে আনলাম, তিন আট চব্বিশ, পরবর্তীতে আট কেটে আনলাম একবার। তাহলে একটি ছাগলের দাম হচ্ছে আট হাজার একত্রিশ টাকা। এখন একটার দাম যেহেতু বের করতে পেরেছি, তাহলে আমরা তিনটির দামও বের করতে পারবো, নয়টির দামও বের করতে পারবো, সাতটির দাম বের করতে পারবো, তোমার পঞ্চাশটি ছাগলের দাম বের করতে পারবো, তিরিশটি ছাগলের দাম বের করতে পারবো, অসংখ্য, অর্থাৎ যে কোনো সংখ্যার ছাগলের ছাগলের যে কোনো সংখ্যার দাম আমরা বের করতে পারবো। তাহলে আমরা যেহেতু এখন লিখেছি তিনটি ছাগলের দাম কত, তাহলে আমি তিনটি তিনটি ছাগলের দাম আট হাজার একত্রিশ গুণন তিন টাকা। তাহলে লিখতে পারি তিন একে তিন, তিন তিরিকে নয়, শূন্যর গুণ শূন্য, তিন আট চব্বিশ, অর্থাৎ চব্বিশ হাজার তিরানব্বই টাকা। এটাই হচ্ছে আমাদের ঐকিক নিয়মের উত্তর। আশা করি এই জিনিসটা ফলো করলে যে প্রথমে একটা জিনিসের দাম বের করে সব সমস্যার সমাধান করতে হয়, সেটাই ঐকিক নিয়ম। তাহলেই ঐকিক নিয়ম আর কখনোই ভুল হবে না। আজকে এ পর্যন্তই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।